সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা মারা গেছেন। বিষয়টি ঘিরে সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র কৌতূহল ও বিভ্রান্তি। তবে এখনো পর্যন্ত শেখ হাসিনার মৃত্যুর বিষয়ে কোনো গ্রহণযোগ্য সংবাদ মাধ্যম বা সরকারি সূত্র থেকে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বরং ফ্যাক্ট চেক সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, ভাইরাল ছবিটি শেখ হাসিনার নয়, ভারতের এক নারীর পুরনো ছবি, যা বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। তার পালিয়ে যাওয়ার পর একাধিক কল রেকর্ড ও অডিও ক্লিপ ভাইরাল হলেও তার বাস্তব অবস্থান আজও অজানা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার নিখোঁজ অবস্থা ও বর্তমানের এই মৃত্যু গুজব দুটোই দেশের রাজনৈতিক অস্থির পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে। ফলে বলা যায়, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো স্বৈরাচার শেখ হাসিনা মারা গেছেন এই খবরটি এখনো পর্যন্ত নিশ্চিত নয়, বরং এটি ভুয়া তথ্য হওয়ার আশঙ্কাই বেশি।
হলুদ সাংবাদিকদের কোনো কাজ নাই, হলুদ সাংবাদিকরা শুধু উল্টাপাল্টা খবর ছড়ায়। গতকালকে শেখ হাসিনা মারা গেছে এটা নিয়ে খবর ছড়াইছে, শেখ হাসিনার একটা ছবি যেটা আসলে শেখ হাসিনা না, সেটা নিয়ে বলছে তিনি মারা গেছে। তারপরে সারাক্ষণ সারাক্ষণ উল্টাপাল্টা উল্টাপাল্টা ফেক নিউজ ফেক নিউজ দিতে এসে। তো আমরা নর্মাল জনগণ আমরা কি করব? আমরা তো বলবোই হ্যাঁ ঠিক আছে, যেটা দেখছি সেটাই বলবো যে হ্যাঁ উনি মারা গেছে। এইটা বললেও এখন গালি খাইতে হয়, মানে ভালো কিছু করলেও গালি খাইতে হয়। আপনারা গালি দিবেন কারে এটা আগে হিসাব করেন। ভালো কিছু বললে গালি দিবেন না খারাপ কিছু করলে গালি দিবেন না? আপনারা ডেসপারেট যে আপনারা যারে পাইবেন তারই গালি দিবেন। যা জানবো তা জানাবো না, আজব তো।
আপনি গণভোটকে কোন চোখে দেখছেন? একটা গণভোট আয়োজন করতে প্রায় 2000 কোটি টাকা খরচ হবে, মানে একটা নির্বাচনের সমমূল্য টাকা। এবং আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তাও দরকার, প্রায় নির্বাচনে যেমন আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা থাকে। তো ঠিক নির্বাচনের আগে এত হাজার হাজার কোটি টাকা খরচ করে একটা গণভোট কতটা যুক্তিসঙ্গত, সেটা একটা বড় প্রশ্ন। যে বাংলাদেশের যেই অর্থনীতি অবস্থা খারাপ, এই মুহূর্তে এত হাজার হাজার কোটি টাকা ব্যয় করে গণভোটেরই কি দরকার? এই গণভোটটা কিসের জন্য সেটাও অনেকে জানে না। মূলত এই গণভোটটা হচ্ছে বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানটাকে বাদ দিয়ে জুলাইয়ের সনদে যে 80টা প্রস্তাব, মানে এখন সর্বসাফল্যে 50টা প্রস্তাবকে সংস্কার করে সংবিধানে রূপান্তর করা হবে, সেই সংবিধান মানে জুলাইয়ের সনদটাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য এই গণভোটের আয়োজন করা হচ্ছে। তো এই গণভোটে এই হাজার হাজার কোটি টাকা ব্যয় করে শুধু হ্যাঁ আর না ভোট দিতে জনগণ তার মানে বাসা থেকে কেন্দ্র পর্যন্ত 50 টাকা রিক্সা ভাড়া খরচ করে দিয়ে আসবে। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে এই হ্যাঁ আর না ভোটের মধ্যে আসলে কি আছে।
50টা প্রস্তাব সংস্কার করে সংবিধান করা হবে। এই সংবিধানে কি কি কাটাছেঁড়া করা হচ্ছে, কোন কোন ইতিহাসকে বাদ দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের কি কি বাদ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, 7ই মার্চের ভাষণ বঙ্গবন্ধুর, সেটা বাদ গেছে, এটা আগে থেকে বলে দেই। 26শে মার্চের স্বাধীনতা ঘোষণার কথাও বাদ যাচ্ছে, সেটাও বলে দিলাম। এরপরে হচ্ছে 10ই এপ্রিল যে প্রবাসী সরকারের ঘোষণা করা হয়েছিল, মুজিব সরকার, ওইটাও বাদ যাচ্ছে। তার মানে অনেক এই যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে এই জুলাইয়ের সনদে যে সংবিধানে রূপান্তর করা যাচ্ছে, এটা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তো জনগণ কোনটা বাদ যাচ্ছে, কোনটা আবার নতুন করে আসছে, কি কি মুছে যাচ্ছে, কি কি ইতিহাস আসছে, এটাই তো জনগণ জানে না। শুধু হ্যাঁ আর না ভোটের মধ্যে কি বাংলাদেশের সংবিধানটা বাদ হয়ে গেলে কি এটা ভবিষ্যতের জন্য সাধারণ মানুষের কাছে এই জুলাইয়ের সনদ কি গ্রহণযোগ্যতা পাবে? এর মধ্যে আবার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে এই গণভোটের আয়োজন। বিএনপি বলছে যেহেতু অনেক কোটি টাকা ব্যয় হচ্ছে, নির্বাচনের দিনই এই গণভোটটা হোক। কিন্তু এনসিপি এবং জামাত মোটামুটি সরকারও এ ব্যাপারে এগ্রি যে আগেই হোক গণভোট, মানে নভেম্বর ডিসেম্বরের মধ্যে। তো নভেম্বর ডিসেম্বরে এই সরকারের মানে বাংলাদেশের রাষ্ট্রের কোষাগারের প্রায় 2000 কোটি টাকা ব্যয় করে এই গণভোটের আয়োজন করে আবার 3 মাস পরে 2000 কোটি টাকা ব্যয় করে আবার নির্বাচন, বাংলাদেশের কি অর্থনৈতিক অবস্থা অতটা সচ্ছল এই মুহূর্তে? তো এই গণভোট মানে জুলাইয়ের সনদকে সংবিধান বাস্তবায়ন করার জন্য এই গণভোটের আয়োজন। কিন্তু আপনি কি জানেন এই বাংলাদেশের ইতিহাস থেকে কি কি মুছে ফেলা হচ্ছে, কি কি মুছে ফেলা হচ্ছে না? তাহলে এই যে গণভোটের হ্যাঁ নার মধ্যেও তো স্পষ্ট, আগে সাধারণ মানুষকে অবগত করতে হবে যে সংবিধানের হিসাবে যে জুলাই সনদকে বাস্তবায়ন করা হবে, আসলে সেখানে কি আছে আর কি নাই। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই যে এই ডক্টর ইউনূসের যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে জুলাইয়ের সনদটাকে মানে সংবিধান সংস্কার বাস্তবায়ন 2025-এ রূপান্তর করতে যাচ্ছে, সেটা 272 দিনের মধ্যে যদি জাতীয় সংসদ এ ব্যাপারে পুরোপুরি সংবিধানে রূপান্তর করতে ব্যর্থ হয়, তবে অটোমেটিকলি মানে অটোপাসের মতো অটোমেটিকলি এটা সংবিধান হয়ে যাবে, এখানে কোনো আইনি বাধা থাকবে না। তাহলে বুঝতে হবে এই হাজার হাজার কোটি টাকা খরচ করে এই গণভোট আসলে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে? শুধুমাত্র এই মুক্তিযুদ্ধের সংবিধানকে বাদ দিতে চাচ্ছে। আসলে অনেকেই ভাবে যে এটা মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর সংবিধান, কিন্তু একটা কথা বলে রাখি, এই সংবিধান বহুবার কাটাছেড়া করা হয়েছে। যখন জিয়াউর রহমান আসলো তখন অনেকগুলি সংবিধানের যে পার্ট আছে এগুলি কেটে কাটাছিড়া করা হয়েছে। এরশাদের আমলে এই সংবিধান কাটাছেড়া করা হয়েছে। শেখ হাসিনা যখন আসছে তখন এই সংবিধান কাটাছেড়া করা হয়েছে। আবার বিএনপি যখন ক্ষমতা আসছে সংবিধান কাটাছেড়া করা হয়েছে। মোটামুটিভাবে যতগুলি সরকার আসছে তত সময় কিন্তু সংবিধান কাটাছেড়া করা হয়েছে। তাহলে সেই ৭১-এর সংবিধান থাকলো কোথায়, ৭২-এর সংবিধান? অথচ অনেকেরই মানে কি বলবো, মাথা খারাপ হয়ে গেছে, বা মুক্তিযুদ্ধের সংবিধান বাদ দিতে হবে। এখন মুক্তিযুদ্ধের সংবিধান বাদ দিতে গিয়ে বাংলাদেশে 2000 কোটি টাকা ব্যয় করা হচ্ছে, মানে তাদের তর সহ্য হচ্ছে না যে ঠিক আছে আমরা জাতীয় নির্বাচন পর্যন্ত ওয়েট করি, যেহেতু এত টাকা খরচ হচ্ছে। তো এর পিছনে কি কোনো রহস্য নেই মনে হয় আপনার? এটা অনেক বড় একটা রহস্যের ব্যাপার যে আপনার আমার সংবিধান থেকে আসলে কি বাদ যাচ্ছে, কি প্রবেশ হচ্ছে। এটা কি শুধুমাত্র হ্যাঁ না ভোটের মধ্যে কি যথেষ্ট এত টাকা ব্যয় করে একটা ভোট, গণভোট? সেটা একটু চিন্তা করে দেখবেন যে আসলেই কি হতে যাচ্ছে।
আছে, কিন্তু বিএনপি যদি ম্যান্ডেট পায়, সংসদে যদি তাদের 2/3 অবস্থান থাকে, তাহলে তারা যেটা দ্বিমত করেছেন, যেমন তারা কিছু মেজর জিনিসের দ্বিমত করেছেন। একটা হচ্ছে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলের প্রধান হতে পারবেন না, এটার ব্যাপারে তারা দ্বিমত করেছেন। তারা বলছেন যে আমরা যদি ম্যান্ডেট পাই তাহলে আমরা এটা মানব না। যেমন আমরা ঐকমত্য কমিশনে অধিকাংশ দলের মতামতের সিদ্ধান্ত হয়েছে যে এখানে একটা আপার হাউস থাকবে এবং সে আপার হাউসটা গঠিত হবে প্রাপ্ত ভোটের রেশিও আকারে, অর্থাৎ সংখ্যানুপাতিকভাবে। বিএনপি বলছে যে আমরা যদি ম্যান্ডেট পাই তাহলে এটা আমরা মানব না। এভাবে দুদক, তারপরে আপনার পিএসসি গঠনের ক্ষেত্রেও আমরা বলেছিলাম এটা নিয়োগে একটা কমিটি কাজ করবে। বিএনপি এটাতে নোট অফ ডিসেন্ট, আমরা বলতে বেশিরভাগ দল, বিএনপি এটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে যে আমরা যদি ক্ষমতার মানে আমরা যদি 2/3 বা একটা অধিকাংশ আমাদের ম্যান্ডেট পাই তাহলে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতাটাকে ওনারা সেখানে রাখবেন। আমরা এই সমস্ত বিষয়ে যথেষ্ট যুক্তিতর্ক করেছি, বোঝানোর চেষ্টা করেছি, বিএনপিকে এটা বোঝানোর জন্য চেষ্টা করেছি যে আপনারা পরামর্শ যখন দিচ্ছেন, নোট অফ ডিসেন্ট যখন দিচ্ছেন, তখন অ্যাজ if আপনাদের মনে হচ্ছে আপনারাই ক্ষমতায় যাবেন, আপনারা ক্ষমতায় যাবেন। এই